একজন নবী ছিলেন, সকলেই নাম জানি, হযরত আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে আমাদের সমাজে কিছু ভুল কথার প্রচলন আছে। সেটা হচ্ছে 18 বছর পর্যন্ত ওনারে কিরাই খেয়েছে, এমন একটা কথা প্রচলিত আছে কিনা? এই কথাটা ভুল কথা। কোরআনে অথবা হাদিসে স্পষ্টভাবে এই জাতীয় কথা নাই। কোরআনে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন। সেটা হচ্ছে আল্লাহ বলেন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আমি কঠিন বিপদে আছি, আমি বড় দুর্র শব্দটা বিপদ, আপদ, রোগ, বালা, মুসিবত সবকিছুকে অন্তর্ভুক্ত করে। পোকা খেয়েছে, কিরা খাইছে, 18 বছর ছিল, এইভাবে কোনো কথা কোরআন হাদিসে নাই। বরং আছে আমি বড় বিপদে আক্রান্ত, আমি রোগে আক্রান্ত, আপনি আমার প্রতি বড় দয়া করেন। এটাকে আরো ইনে বিনে কত কথা বানানো আছে, এই কথাগুলো একজন নবীর শানে ঠিক নয়। বলছিলাম হযরত আইয়ুব আলাইহিস সালাম এখান থেকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, একজন নবী তিনি ছিলেন এক রাজ ক্ষমতার মালিক, আল্লাহর বিশাল নিয়ামত প্রাপ্ত। আরেকজন নবী তিনি বড় দুঃখে দুঃখে দুর্দশায় জীবন কাটিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম, তুমি যদি দুঃখিত হও, দুঃখের জীবন তুমি কাটাও, হতাশ হও না, তুমি আইয়ুব আলাইহিস সালামের আদর্শকে সামনে রাখো, তিনি যা করেছেন সেভাবে তুমি আল্লাহর কাছে করো, তাহলে তোমার জীবন সফল হয়ে যাবে। হযরত আইয়ুব আলাইহিস সালামের দোয়ার সারমর্ম কত চমৎকার, অতি সংক্ষেপ। রব্বি ইন্নী মাসসানিয়া দুররু, হে আমার রব, আমি বড় বিপদে আছি, আমি দুঃখ দুর্দশায় আছি, আপনি জানেন। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর আপনি হচ্ছেন বড় দয়ালু, সমস্ত দয়ালুদের দয়ালু হচ্ছেন আপনি, আর আমি হচ্ছি বিপদগ্রস্তদের একজন। দেখুন, এই কথাও বলেন না আল্লাহ আমার বিপদ দূর করে দেন, বলতেছেন আমি বিপদগ্রস্ত আর আপনি হচ্ছেন দয়ালু, আমার কাজ বিপদে পড়া আর আপনার কাজ হচ্ছে দয়া করা, কি করবেন করেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শিক্ষা, বিপদগ্রস্ত হও, দুঃখ দুর্দশায় পড়ো, অসুখ বিসুখে পড়ো, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, হতাশ হও না। তুমি যত বড় বিপদে পড়ো, হযরত দাউদ নবীর চেয়ে, আইয়ুব নবীর চেয়ে বড় বিপদে তুমি পড়ো নাই। যত বড় ক্ষমতাওয়ালা হও, হযরত সুলাইমান আলাইহিস সালামের চেয়ে বড় ক্ষমতাওয়ালা হও নাই। সুতরাং এই সকল নবীগণের দৃষ্টান্ত আল্লাহ কোরআনে দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোন অবস্থাতেই তোমার মালিককে তুমি ভুলে যেও না।
একজন নবী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার জীবনে দুইটা অংশ বড় চমৎকার। একটা অংশ হচ্ছে অতি দুঃখ দুর্দশা, আরেকটা অংশ হচ্ছে রাষ্ট্র ক্ষমতার মালিক, শাসন ব্যবস্থার মালিক, সুখ স্বাচ্ছন্দ্যের মালিক। একটা মানুষের জীবন দেখুন, আমাদের সমাজের মানুষগুলো এক একজনকে আল্লাহ পাক তার এক এক রকম বানায়। কেউ দুনিয়াতে আসার পর থেকে টাকা পয়সা, ভোগ বিলাস, ক্ষমতা ইত্যাদির মধ্যে নিমজ্জিত থাকে, মৃত্যু পর্যন্ত এই অবস্থায় থাকে। আছে না? আবার কিছু মানুষ দুনিয়াতে আসার পর থেকে বিপদ আপদ, অসুখ বিসুখ ইত্যাদি লাগা আছে, মৃত্যু পর্যন্ত তার এভাবেই কাটছে। আবার কিছু মানুষ এমন আছে, একটা সময় বড় বিপদ আপদ, দুঃখ দুর্দশা, মুসিবত, আবার তার শেষ জীবনে গিয়া আল্লাহ তাআলা তাকে অভাব অনটন দূর করে তাকে আল্লাহ তাআলা সুস্থতা, সাফল্য, অর্থ সম্পদ, ক্ষমতা ইত্যাদির মালিক বানিয়েছে।